প্রিয় এলাকাবাসী, সুখবর সুখবর সুখবর। আমাদের কিপ্টা দাদা, যার পকেট থেকে দুইটা টাকাও বের হয় না, সেই প্রমিত দাদা আজকে রাত নয়টায় এই বটতলায় এখানে উপস্থিত থাকতে বলেছে। যারা যারা উপস্থিত থাকবে তাদের সবাইকে তিনি কথা দিয়েছেন দুইশো টাকা করে সালামি দিবে। তো সবাই রাত নয়টায় এখানে উপস্থিত থাকবেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দুইশো টাকাই তো সবাইকে দিব। এখনকার যে যুগ, এই যুগে কি ক্যাশ টাকা দিয়ে লাভ আছে?
না দাদা, না।
অবশ্যই না, ডিজিটালি টাকা দিতে হবে, তাই তো? ডিজিটাল টাকা লাগবে।
হ্যাঁ দাদা,
ফোন বের করো, ফোন বের করো, যে কোনো একটা ব্রাউজারে ঢুকো, হোক সেটা ক্রোম বা, তুমি কিন্তু অনেক বাড়াবাড়ি করতেছো, তোমারে কিন্তু সবাই হচ্ছে ক্রোম বা সাফারি কিছু একটাতে ঢুকো।
বিকাশে। আচ্ছা আচ্ছা দাদা, সরি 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 দাদা, দুইশো দিয়ে দাদা।
ঢুকছো? লেখো physics of stupid, লেখো,
Physics of stupid.
লিখছো? হালকা একটু নিচে দেখো এইচএসসি সাতাইশ ফিজিক্স সেকেন্ড পেপার একটা কোর্স আছে, ইয়াসিন ভাই, প্রমিত ভাই, পারভেজ ভাই, পাইছো?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে, হ্যাঁ এই যে এই যে, হ্যাঁ
ক্লিক করো, ক্লিক করো। এখন ক্লিক করার পর নিচে দেখো একটা আছে অ্যাড কুপন নামে অপশন, পাইছো?
হ্যাঁ দাদা পাইছি, এই যে
এখানে এই যে এটা লেখো গেট টু হান্ড্রেড, লেখো লেখো লেখো, তুমি লিখছো?
জি ই টি টু হান্ড্রেড দিলাম।
সবাই লিখছো? ওকে। ছিল কত,
দুই হাজার
হইল কত, তোমরা পাইলা কত করে?
আঠারোশো।
দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
সবাই ভর্তি হয়েছো? হ্যাঁ, আর আরো মানুষজনকে বললো সবাইকে দুইশো টাকা করে দিব, ঠিক আছে? ভর্তি হো, ভর্তি হো।
ਸਾਰੀ ਉਮਰ ਮੈਂ ਜੋਕਰ ਜਿਹਾ ਬਣਿਆ ਰਿਹਾ, ਤੇਰੇ ਪਿੱਛੇ ਇਹ ਜ਼ਿੰਦਗੀ ਸਰਕਸ।